বন্ধুরা, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খাদিমসের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ সরাসরি খাদিমস কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য আপনাদেরকে সরাসরি বাড়িতে বসে আপনারা কিন্তু স্মার্টফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অর্থাৎ কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়িতে বসে আবেদন করতে পারবেন। তো কলিং নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়া ভিডিওতেও আমরা সরাসরি দিয়ে দেবো, যাতে আপনাদের আর বুঝতে কোনো রকম অসুবিধা না থাকে। তো প্রথমত জানিয়ে রাখি, খাদিমস কোম্পানিতে কোন কোন পোস্টের ওপরে রিক্রুটমেন্ট চলছে, এছাড়া খাদিমসে কী কী পোস্টে আপনাদেরকে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা স্যালারি পাওয়া যাবে, এর সাথে আপনাদের ছুটি, ডিউটি টাইম, জব লোকেশান সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করব। সেই কারণে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time, full time earning, এছাড়া ওয়ার্ক ফ্রম হোম জবেরও আপডেট কিন্তু আপনারা সহজে আমাদের চ্যানেলে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, মাস্ট বি মাস্ট, তাহলে কিন্তু এই রিলেটেড আপডেটগুলো সহজে পেয়ে যাবেন। তো প্রথমত জানিয়ে রাখি, খাদিমস কোম্পানিতে বিভিন্ন পদে রিক্রুটমেন্ট চলছে। বিভিন্ন পদ বলতে এখানে যেমন ডাটা এন্ট্রি অপারেটর, এর সাথে সাথে কাউন্টার সেলস এক্সিকিউটিভ, এর সাথে হাউসকিপিং এক্সিকিউটিভ, এছাড়া সিকিউরিটি গার্ড, অর্থাৎ চার রকম পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে। এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবং চার রকম যে পোস্ট আমি বললাম, যেমন কাউন্টার সেলস, এরপরে যেমন বললাম ডাটা এন্ট্রি অপারেটর, এরপরে যেমন বললাম হাউসকিপিং, তারপরে বললাম সিকিউরিটি গার্ড। তো এখানে মিনিমাম যোগ্যতা থেকে ম্যাক্সিমাম যোগ্যতা যদি বলা যায়, তাহলে কিন্তু যদি আপনার মিনিমাম যোগ্যতা 8 পাস থেকে থাকে, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী অবধি পড়াশুনো করেছেন, তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিক পাস ক্যান্ডিডেট যারা আছেন, উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস যারা আছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান অনুযায়ী এবং আপনার যোগ্যতা, আপনার কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনাকে অবশ্যই পোস্ট দেওয়া হবে এবং সেই পোস্টে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। আর কী কী কাজ থাকে, কিভাবে করা উচিত, এগুলো কোম্পানি আপনাদেরকে বেসিক ট্রেনিং দিয়ে দেবে। যেহেতু এখানে ফ্রেশার ক্যান্ডিডেটও হায়ার করা হচ্ছে, মানে যারা একদমই ফ্রেশার, নতুন কাজে জয়েন হতে চান এবং নতুন নিজের কেরিয়ার শুরু করতে চাইছেন, তাদের জন্যেও কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি, যেহেতু এখানে কিন্তু একদম ফ্রেশার ক্যান্ডিডেটও হায়ারিং করা হবে। সেক্ষেত্রে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও এরকমই জব ভ্যাকেন্সি রিলেটেড আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন, যেখানে সরাসরি রিক্রুটমেন্ট প্রক্রিয়া করা হয়। আর একটা বিষয় মাথায় রাখবেন আপনারা, তো কাজের জন্যে অবশ্যই আপনারা কোথাও যদি কোনো রকম টাকা পয়সা চায়, তো ভেরিফিকেশান বা টাকা পয়সা কেন চাইছে এগুলো জেনে নিয়ে বিস্তারিত বুঝে তবে আপনারা কিন্তু প্রসেস করবেন। ওকে, আশা করব বুঝতে পারলেন। তো খাদিমসের তরফ থেকে এখানে যে রিক্রুটমেন্ট চলছে, আবারও জানিয়ে রাখছি, যে রিক্রুটমেন্ট চলছে এখানে minimum 8 pass, 10 pass, 12 pass, graduation pass অবধি ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে, কোনো রকম ব্যাপার নেই এখানে। নেক্সট আরেকটা বিষয় নিয়ে তোমাদের অনেকের মনে কোশ্চেন রয়েছে, যেটা হলো এখানে কাজ পেতে গেলে আমাদেরকে কোথায় ইন্টারভিউ দিতে আসতে হবে, এটা হলো মোস্ট একটা ভ্যালুয়েবল কোশ্চেন। দেখো, ইন্টারভিউ তোমাদের কোথায় দিতে আসতে হবে, কীভাবে দিতে আসতে হবে, সেটা আমরা ভিডিওতে যে নাম্বার দিয়েছি ডেসক্রিপশানে, এছাড়া ভিডিওতেও দেখতে পাচ্ছেন নাম্বারটা। এখানে আপনারা কিন্তু অবশ্যই ইন্টারভিউ দিতে মানে ফোন করে জেনে নেবেন যে কোথায় ইন্টারভিউ দিতে আসতে হবে, কীভাবে আসতে হবে, বিস্তারিত তথ্য ভালোভাবে জেনে নিয়ে তারপরে কিন্তু অবশ্যই আসবেন। তো এই বিষয়টুকু বলে দিলাম। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে, ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারে। অর্থাৎ তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাও তুমি আবেদন করতে পারবে, তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স নাও থাকে তাও তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এজ ক্রাইটেরিয়া অর্থাৎ বয়স মিনিমাম 18, ম্যাক্সিমাম 33, 35 অবধি নেওয়া হবে। আর এখানে তোমাদের কাজ আমি বলে দিলাম কোন কোন পোস্টে রয়েছে। কোয়ালিফিকেশান হিসেবে কিন্তু ভাগ করা থাকবে, কোয়ালিফিকেশান হিসেবে ভাগ করা থাকবে মানে 8 পাসে কিন্তু তোমরা হাউসকিপিং এবং সিকিউরিটি গার্ডে অ্যাপ্লাই করতে পারো, কাউন্টার সেলসে 10 পাস 12 পাস অ্যাপ্লাই করতে পারবে, আর ডাটা এন্ট্রি অপারেটরে 12 পাস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্লাই করতে পারবে। তবে হ্যাঁ, কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। আশা করব বুঝতে পারলেন কোন পোস্টের জন্যে কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে কিভাবে এখানে রিক্রুটমেন্ট হচ্ছে। আশা করব তোমরা বুঝতে পারলে। এরপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারো। আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে যতটা হেল্প করার আমরা কিন্তু তোমাদেরকে হেল্প করব, যাতে তোমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারো। তো এটুকু প্রসেস আমি ক্লিয়ার করে দিলাম যে এখানে তোমাদের কি কি ক্রাইটেরিয়া থাকছে। এখানে তোমাদের স্যালারি, তোমাদের মোটামুটি স্টার্টিং স্যালারি থাকছে 7,500 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত। এবার অ্যাজ পার পোস্ট, ঠিক আছে, অ্যাজ পার পোস্টের ওপরে ডিপেন্ড করছে। স্টার্টিং স্যালারি 7,500, হাউসকিপিং সিকিউরিটি গার্ডে বা 10-12 হাজার টাকা থাকবে, তারপরে 13-14 হাজার টাকা থাকবে কাউন্টার সেলস, আর 16-17 থাকবে ডাটা এন্ট্রি অপারেটর। তো এইভাবে কিন্তু ডিভাইড হতে থাকে, ঠিক আছে। এবার এটা কম বেশি হবে, এটা পরবর্তী বিষয়, এগুলো তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তোমাদের এত টেনশন নেওয়ার বা এত ভাবার কোনো প্রয়োজন নেই। যারা জয়েনিং করতে চাও তারা কিন্তু জয়েনিং করতে পারো। ডিউটি টাইম মোটামুটি তোমাদের 9 ঘন্টা থাকবে। রোটেশনাল শিফট সেভাবে কোনো কিছু মেনশান নেই, তবে তোমাদের যেটা ছুটি থাকবে সপ্তাহে, ছুটিটা কিন্তু রোটেশনাল ওয়াইজ ছুটি হবে। রোটেশনাল ওয়াইজ ছুটি বলতে আশা করি তোমরা বুঝে গেছো যে সানডে ফিক্স অফ থাকে না, সানডে ফিক্স অফ কিন্তু থাকবে না, ছুটিটা সম্পূর্ণ রোটেশনাল ওয়াইজ হবে। এবার এটা চেঞ্জ হতে পারে অন্য দিন, তারপরের দিন, এরকমভাবে চেঞ্জ হতে থাকবে। এগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে জয়েনিংয়ের আগে। তোমাদের এত টেনশান নেওয়ার বা এত ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে। এগুলো পরবর্তী বিষয়, এগুলো অবশ্যই কোম্পানি তোমাদের সাথে আলোচনা করবে জয়েনিংয়ের আগে। তো আমি স্যালারি বিষয়ে বলে দিলাম, ছেলে মেয়ে উভয় যা অ্যাপ্লাই করতে পারবে, কোয়ালিফিকেশান, ছুটি, duty time, fresher experience both apply করতে পারবে সবাই। এবারে আসি জব লোকেশানে, কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে বা আপনারা কোথায় কোথা থেকে আবেদন করতে পারেন। দেখুন, জব লোকেশান বিভিন্ন লোকেশানে অ্যাভেলেবেল রয়েছে। জব লোকেশান যদি বলা যায় তাহলে কিন্তু প্রথমেই আছে কলকাতা, কলকাতা লোকেশান আছে, তারপরে হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সমস্ত জায়গা থেকে তোমরা আবেদন করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি তোমরা কল করে আবেদন করে ফেলো। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।